নমস্কার বন্ধুরা, Paakshala ten and Vlogs আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের নর্থ বেঙ্গলে এখন বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত। মাঝে শুধু হালকা একদিন দুদিন আকাশটা ভালো ছিল, পনেরো কুড়ি দিন যাবৎ বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেও আমাদের এখানে নর্থ বেঙ্গল স্পেশাল ঢেঁকি শাকটা খুব ভালো পাওয়া যাচ্ছে। আর এক বয়স্ক কাকা এই ঢেঁকি শাক আমাদের বাড়িতেই দিয়ে যান উনি, অন্যান্য শাক পাতার মতো। তো আজকে ঢেঁকি শাকের একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, নর্থ বেঙ্গল স্পেশাল ঢেঁকি শাকের রেসিপি। এই রেসিপিটি তৈরি করবার জন্য ঢেঁকি শাক এরকমভাবে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ছ থেকে সাতবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ। আমাদের এখানে তিন আটি ঢেঁকি শাক দশ টাকা দিয়ে পাওয়া যায়, বাড়িতে দিয়ে যায় যে কাকা। এবারে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেবার পর ওর মধ্যে রসুন ফোড়ন দিয়ে দেব। আমি এখানে শাকের পরিমাণ হিসেবে দুটো রসুন ওর মধ্যে অ্যাড করেছি আর কয়েকটা শুকনো লঙ্কা অ্যাড করে দেওয়া হলো। শুকনো লঙ্কা আর রসুনটা ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করে নিলে একটা অন্যরকম ফ্লেভার আসে। এবার ওর মধ্যে আমি অল্প পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর রসুনটা ভালো করে ভেজে নেবার পর আমি পেঁয়াজটা ব্যবহার করলাম। পেঁয়াজটাও ভাজা ভাজা করে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা একেবারে মিডিয়াম রেখেছি, লো থেকে মিডিয়াম আছে। ফোড়নটা ভালো করে ভেজে নেব। নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ঢেঁকি শাকগুলো অ্যাড করে দেব। একটি ঝাঁঝরা থালায় জল ঝরার জন্য রেখেছিলাম ঢেঁকি শাকগুলো। তারপর ঢেঁকি শাকটা অ্যাড করে দিয়ে ফোড়নের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ভালো করে মেশানো হয়ে গেলেই ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হালকা করে নেড়েচেড়ে নিয়ে এবার ওর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করে দেব। নুনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব।
আমি হলুদ গুঁড়োটা পরে অ্যাড করব। নুন দেওয়ার পর কিছুটা জল বেরিয়েছিল, এবারে হলুদ গুঁড়োটা অ্যাড করে দিলাম। তাকে হলুদ গুঁড়ো না দিলেও হয়, তো হলুদ ছাড়া খেতে হয় না, তাই ওর মধ্যে আমি অল্প হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মিডিয়াম থেকে হাই ফ্লেমে আমি শাকটা ভাজা করে নেব। এক্সট্রা জলটা যে বেরিয়েছিল সেই এক্সট্রা জলটাও শুকিয়ে গেছে। শাকটা প্রায় তৈরি হয়ে গেছে, আর কিছুটা সময় লাগবে তৈরি হতে। খানিক বাদে বাদে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচটাতে লেগে না যায়, সেদিকটায় খেয়াল রাখতে হবে। এবারে পরিমাণে আরও কম কমে এসেছে। এক করা হয়েছিল ঢেঁকি শাক যখন রান্না করতে বসিয়েছিলাম, এখন পরিমাণে অনেকটাই কমে এসেছে। আমি তিন কিলো চিকেন রান্না করা যায় সেই কড়ার মধ্যে রান্না করছি। দেখুন কতটা পরিমাণে কমে এসেছে। এবারে তৈরি হয়ে গেছে শাকটা। ঠিক এরকম করেই নামিয়ে নেব। এবারে শাকটা রান্না করা হয়ে গেছে, পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এরকমভাবে ঢেঁকি শাকের রেসিপি তৈরি করে গরম গরম ভাতের সাথে এরকম একটা ঢেঁকি শাকের রেসিপি হলে মাছ মাংসেরও প্রয়োজন পড়বে না। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।